আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গাজীপুরে কুকুরের মাংস বিক্রি করে এরকম তথ্য পেয়ে সত্যটা যাচাই করার জন্য সেখানে এসে হাজির হলাম এবং এসে যা দেখতে পারলাম, এখানে অনেক সাংবাদিক আসছে, ম্যাজিস্ট্রেট আসছে, প্রাণী অধিদপ্তর থেকে লোক আসছে। এই সেই মহিলা যে কুত্তাগুলো পালে এবং তার হাজব্যান্ড এগুলো বিক্রি করে হোটেলে। এই যে রুম দেখতে পাচ্ছেন, এই রুমের ভিতরে অনেকগুলো কুত্তা রাখছে। সে নাকি মানুষের থেকে এটা কুত্তাদেরকে বেশি ভালোবাসে। অনেকগুলো কুত্তা যে এখানে ঘরটা যে দেখতে পাচ্ছেন, এই রুমটা পুরোটার ভিতরে অনেকগুলো কুত্তা আছে। এই ঘরটা খুলতেই চাইছিল না, পরবর্তীতে অনেক চাপে পড়ে খুলে দিল। এই দেখেন, এই যে কুত্তাগুলো বেরিয়ে যাচ্ছে, অনেক কুত্তা এখানে আছে। এর ভিতরে ফ্যান আছে আর অন্যান্য বিভিন্ন রকম সিস্টেম করা কুত্তাগুলো পাওয়ার জন্য। অনেকগুলো কুত্তা পালে। আসলে কুত্তা পালে ঠিক আছে, কিন্তু যে হোটেলে বিক্রি করে মানুষদেরকে খাওয়ায়, এটা আসলে ঠিক না। এটা তার কঠোর শাস্তি হওয়া উচিত। ঘটনাটা যদি সত্য হয়ে থাকে, সে যে বিক্রি করে মাংস কতটুকু সত্য জানি না, তবে দেখে তো বোঝা যাচ্ছে যে এটা সত্যই।